খেয়াল করবেন, লক্ষ্য করবেন। শুরু গান গাই আমার বড় ভাই নুরু। এটা ছয় সরকার সালমেক হয় সর্বনাশ। আজকে পাবেন মালিকের মেয়ের সাথীর বোনাস। আনিয়া এই যে মামা খালি দেখা করবেন, আজ যে ভাগ্নে আসছে বাজারে মোলাকাত করবেন। এটার দাম একশো, একশো টাকা কাকায় কিনছে। কাকার লাগে একটা সম্মানী ভাতা, লগে একটা বয়স্ক ভাতা, একটা বিধবা ভাতা, একটা চান্দিয়া ভাতা, একটা জৈবন ভাতা। এখন যে ভাতাটা পাবেন এটা হবে ডক্টর ইউনুস ভাতা।
বাতাস হইলেই তো হয়, আমার আর কিনুন না কেন।
এই সব ভাতা মিলে দিলে একশো টাকা দাম কাকা। যা আছে ব্যক্তি পাবে। এই যে হেডি এডি আর এডি, এই যেগুলো একশো আর এগুলো হবে ফ্রি বোনাস। এই সবগুলো আনছি। আচ্ছা এটা জিরা পাড়া দিলাম। এই দেখছেন কতগুলো মাল একশো টাকা। হ্যাঁ চিন্তা কর কাকা, এটা কাঁচা মাল, আমরা ফুটপাতে বেচতে পারি, আমরা ইন্ডিয়ান ব্যাপারী, লোকাল ব্যাপারী না। আমাদের ব্যবসা ভারতের লোক।
আর তুমি তো মনে হয় ব্যবসাটা পুরাই না ব্যবসা, তোমার বয়স কত?
কাকা আমার বয়সটা যেমন, আমার ব্যবসার এক্সপিরিয়েন্সটা হচ্ছে রানিং ষোলো বছর।
কত বছর হয়েছে ব্যবসার বয়স?
হ্যালো, কি সমস্যা রে?
এই জন্যই থোড়ার মধ্যে তোমার কাগজটা থোয়ার সিস্টেমটাই আলাদা।
হ্যালো, এ কি কয় কি এটা?
তো মাঝখানে উঁচু হয়ে থাকবো কিন্তু মাছের ভিতরে উঠে।
হ্যাঁ
আমরা আবার কিনে যদি চালাক না হইতাম তাহলে বুঝতাম না।
তার এক জায়গায় যা, ডিস্টার্ব করতেছিস কেমন? লোকটা খারাপ হয়েছে। সামনে যা, সামনের দিকে যা, সামনের দিকে যা। দুই প্যাকেট, দুটোর লগা পাইবেন আরো একখান প্যাকেট। এই দিয়ে দিলাম তিন প্যাকেট,
যাই নেই নিলে তো সেদ মজা। আসলে আসলে নিয়ে যাবো।
তিনটের লগে। এখন এই যে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, ফসফরাসগুলা দেখবেন, এটার দাম একশো টাকা।
কত কি দিতে আছে?
আর আমার কাছে কিনলে একটা হবে আজকের জন্য ফ্রি, একটা পাইবেন ফাও, একটা মাংনা, একটা অফার, একটা এস এম এস, আর একটা পাইবেন টিকটকের ফ্রি। একশো টাকায় কিনছেন। এই যে আরও আছে ভাইজান, এটা হলো ঈদ বোনাস, হাজিরা বোনাস, ওভার টাইম, বাসা ভাড়া, light bill, current bill, gas bill সব দিয়ে দিছি আজকে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে খা,
লক্ষ্য করবেন। হ্যাঁ এটা
এটা রেখে টেহারি
খা
হলো টোয়েন্টি ফোর
দিন
হোয়াটসঅ্যাপে খা।
টাইম, মানে একশো একশো।
ব্যক্তি গ্যাস বিল মিলে টেহারি দিন।
হ্যাঁ মাথায় খারাপ, আগেও মামা উপাস পুরি সর্বনাশ, ডাবল খাস, লোটাস পটাশ, হাউস কারেন্ট, এই যে বক্স লাইট।
মাথায় নষ্ট। ইয়ান আছে
লক্ষ্য করবেন, খেয়াল করবেন। এই রে লিয়ে যান, লিয়ে যান, সব দিয়ে দিচ্ছি।
কথা কইলে কথা কইতাছে দুইটা না
খায়া খালি হুদি যাবে। এ ভাই আপনি এটা নেন, এটা মাল বেশি আছে আগের মালটা।
দুটো কত? একশো
হ্যাঁ এটা পঞ্চাশ।
কত?
হ্যাঁ
হ্যাঁ
এই যে এতগুলো মাল একশো টাকা, তারপরে বলতেছেন কত?
দুই তিন চার হ্যাঁ নিয়ে যাবেন, টাকা নাই কিস্তিতে নিয়ে যাবেন, সংসার নাই গার্মেন্টস থেকে হাওলাত করে নিয়ে আসবেন, চিন্তা ভাবনা করবেন না। আবার শুরু। এই ভারত বানাইছে টাটা কার, জাপান বানাইছে টয়োটা কার, পাকিস্তান বানাইছে রাজাকার, আর বাংলাদেশ বানাইছে দুটা মহিলা সরকার।
পাকিস্তান, আফগানিস্তানের সব আছে। আচ্ছা।
তাই তো দেশের হাহাকার, কারো বাবার দেশ কারো স্বামীর দেশ, মাঝখানে আমরা সাধারণ জনগণ শেষ। দেশের যে প্রেক্ষাপট আর যে দুর্গতি, খাইতে হবে ভাইজান কচুর লতি। এই লতি খাইতে গেলেও মশলার প্রয়োজন আছে। খাবেন মশলার ঝোল, দিবেন খালি গোল। এটার দাম একশো, একশো টাকায় কিনলে একটা হবে ফ্রি, আর একটা পাইবেন ফাও, বাসায় লিয়ে যা সবাই মিলে খাও, একটা মাংনা। আজকে মশলা কিনতে করবেন না চিন্তা ভাবনা। দুই আটু যা দেখছেন ব্যাগটি একশো, একশো টাকায় কিনলে খাও, ফ্রি, বোনাস, মাংনা, অফার, এসব দিয়ে দিন একশো টাকা। কেন আপনি একজন এডি এডি আর এডি, এ ব্যাগটি পাবেন শুধুমাত্র একশো টাকার দাম। এই যে ভাইজান, এগুলো একশো, আর এগুলো হবে ফ্রি বোনাস, সব দিব। আছেন একজন? এতটি মাল একশো টাকা। হ্যাঁ, কাকাই চিনতে পারছে। যে চিনবে সে কিনবে, যে চিনবে না তার জন্য যোগের তেল, হ্যান্ডার তেল, ঠান্ডার তেল, মান্ডার তেল, মালিশ আর পালিশ। এটা মালিশ পালিশ না ভাই, যিনি বুঝে ইশারাতে, বেশি বুঝে লাগে না। এটা তাবিজ কবচ না যে চায়না বাম লাগালেই কাম, দশ টাকা দাম, বাদ নিয়ে যা খাবেন কোনো কাজ হবে না। এটা সে মাল না ভাই, কাজ হবে ইনশাল্লাহ। কাজে।